بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা মডিউল একের লেসন ছাব্বিশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ইসমের বৈশিষ্ট্য, summary of properties of noun. আমরা জানি মডিউল ওয়ানের আট নম্বর লেসনে আমরা চার প্রকার ইসম বা বিশেষ্য আলোচনা করেছি এবং পরবর্তীকালে আলাদা আলাদা করে ইসমের চারটি বৈশিষ্ট্য, ইরাব, ইসমের ধরন, বচন এবং লিঙ্গ, এই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। আজকের লেসনের বিষয়বস্তু হচ্ছে জাস্ট আরেকবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়া এই প্রপার্টিজ অফ নাউন বা ইসমের বৈশিষ্ট্য, এই যে চারটি, এগুলোতে আমরা কি পড়েছি এবং তার যা সংক্ষিপ্ত রিমাইন্ডার স্মারক। এই লেসনে আমরা পুরো আলোচনা করব না, শুধুমাত্র স্মরণ করিয়ে দেয়া যে ইসমের এই চারটি বৈশিষ্ট্য কিভাবে কাজ করে। আসুন প্রথমে আমরা দেখছি আমাদের সেই আইটিএনজি চার্ট। চার ধরনের ইসমের বৈশিষ্ট্য আছে। প্রথমে আমরা স্মরণ করব ইরাব সম্পর্কে। এটা লেসন নয়ে আলোচিত হয়েছে। ইরাব হলো ইসমের শেষ অক্ষরের হারাকাত। ইসমের সমাপ্তি অনুসারে বিভিন্ন ইরাব দেওয়া হয়। উদাহরণস্বরূপ যদি ইসমটি দাম্মা দিয়ে শেষ হয় তবে এর ইরাবকে মারফু স্টেটাস বলা হয়, সংক্ষেপে রফা। যদি ইসম ফাতাহ দিয়ে শেষ হয় তবে এর ইরাবকে বলা হয় মানসুব, সংক্ষেপে নাসব। যদি ইসমটি কাসরা দিয়ে শেষ হয় তবে এর ইরাবকে মাজরুর স্টেটাস বলা হয়, সংক্ষেপে জার। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট অনির্দিষ্টের দৃষ্টিকোণ থেকে আরেক ধরনের বিশেষ্য। লেসন দশে আলোচিত হয়েছে। আমরা ইসমের দুইটি ধরন দেখেছি, একটি হলো অনির্দিষ্ট বিশেষ্য, আরেকটি হলো নির্দিষ্ট বিশেষ্য, মারিফা এবং নাকিরা। নাকিরাতে আছে উদাহরণ রাজুলুন, কিতাবুন, বাকারাতুন, কালামুন। এখানে সবগুলোই তানবিন বিশিষ্ট বলে এগুলো নাকিরা ইসম, অনির্দিষ্ট। দুই নম্বর হচ্ছে নির্দিষ্ট বিশেষ্য বা মারিফা। উদাহরণ আল হাজারু, আল আসওয়াদু, মোহাম্মাদুন, মক্কা, আল কালামু। ইসমের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাম্বার বা বচন, যা আমরা লেসন এগারোতে আলোচনা করেছি। এই আলোকে আমরা মুসলিম চার্টটি আবার একটু রিভাইজ করব। সকলের প্রিয় মুসলিম চার্ট কয়েকবার আলোচনা করেছি। এই চার্টটি খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় গেটওয়ে টু অ্যারাবিক গ্রামার। তো ইনশাআল্লাহ আপনারা এটা মুখস্থ করেছেন, এর অর্থ বুঝেছেন এবং এরাব, বচন ও লিঙ্গ বিশ্লেষণের জন্য এই চার্টের সবকিছু আপনাদের চোখের সামনে যাতে ভাসে ইনশাআল্লাহ। মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রফা মুসলিমুন মুসলিমানে মুসলিমুনা। মুসলমানেরা কোরআন পড়ে, নাসব মুসলিমান মুসলিমাইনি মুসলিমিনা। প্রাচীন যুগে অনেক বিজ্ঞানী মুসলিম ছিলেন, যার মুসলিমিন মুসলিমাইনি মুসলিমিনা। এটা ছিল জামু মুজাক্কার সালিম এর চার্ট। এখন আমরা দেখব জামু মুয়ান্নাস সালিম, ফেমিনিন। আসুন আবার পড়ি। মুসলিম নারীরা যত্নশীল, রফা মুসলিমাতুন মুসলিমাতানি মুসলিমাতুন। মুসলমানদের অবশ্যই ইসলামের নিয়ম মেনে চলতে হবে। নাসব মুসলিমাতান মুসলিমাতাইনি মুসলিমাতিন। আল্লাহর ঘর দেখতে যাওয়া হলো সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা, যার মুসলিমাতিন মুসলিমাতাইনি মুসলিমাতিন। এটা ছিল মুসলিম চার্ট। সর্বশেষ জি অথবা জেন্ডার বা লিঙ্গ লেসন বারোতে আলোচিত হয়েছে। এর মধ্যে আছে স্ত্রীবাচক বিশেষ্যের আটটি নিয়ম। বাই ডিফল্ট অথবা জন্মগতভাবে প্রত্যেকটা ইসমই পুরুষবাচক, যদি না স্ত্রীবাচক বিশেষ্যের আটটি নিয়ম অনুযায়ী কোনো একটি বাক্যতে না থাকে। যদি কোনো একটি স্ত্রীবাচক বিশেষ্যের আটটি নিয়মের মধ্যে একটি বাক্যে বর্তমান থাকে, সেই শব্দটি হবে স্ত্রীবাচক, নতুবা তা হবে পুরুষবাচক বা মুজাক্কার। তার অর্থ হচ্ছে প্রতিটি বিশেষ্যকে পুংলিঙ্গ হিসেবে বিবেচনা করা হয়, যদি না লেসন বারো অনুযায়ী আটটি নিয়মের যে কোনো একটি দ্বারা স্ত্রীলিঙ্গ নির্দেশ করা হয়। আমরা এখানে এই আটটি নিয়মের মধ্যে শুধুমাত্র দুটি নিয়ম উল্লেখ করলাম। এক নম্বর, স্ত্রীবাচক নাম বা স্বাভাবিকভাবে স্ত্রীলিঙ্গ, যেমন ইমরা আতুন, ফাতিমা, জাইনাব, উম্মুন, বিন্তুন। তা মারবুতা অর্থাৎ গোলতা, আলিফে মাকসুরা অর্থাৎ বিন্দু ছাড়া ইয়া এবং আলিফে মামদুদা, আলিফের পরে হামজা থাক। এই তিনটি দিয়ে শেষ হওয়া বিশেষ্য একটি স্ত্রীবাচক বিশেষ্য হবে। আমাদের আজকের এই লেসন আমরা এখানে শেষ করছি। বাকি নিয়মগুলো আরেকবার দেখে নেবেন, যাতে এই বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে কোনো অসুবিধা পোহাতে হয় না ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।